আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 07 এক্সপ্লইট 07 গাড়িটাকে। আর এই গাড়িটা হচ্ছে তিন চাকা বিশিষ্ট আছে এবং দুই চাকা বিশিষ্ট আছে। কালার কিন্তু একটাই কালার, এটার মধ্যে কোনো ভেরিয়েশন নাই। আমাদের 07-এর কালার সবসময় একটাই কালার। তো আমাদের এই গাড়িটার মধ্যে তিন চাকার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর, 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি এবং সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় ড্রাম ব্রেক। সেম আমাদের এই দুই চাকাটার মধ্যেও পাবেন, কিন্তু দুই চাকাটার হচ্ছে ব্রাশলেস মোটর। তো ভিউয়ার্স, 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাচ্ছেন, 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। একবারে কাছ থেকে আমি দেখাই টায়ারটাকে, দেখেন ভিউয়ার্স, 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, টেলিস্কোপ সাসপেনশন এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক। ডিস্ক ব্রেকের সাইডটা দেখতে এরকম, আর ডিস্ক ব্রেকের অপর সাইড, বিপরীত সাইডটা দেখতে এরকম। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে একবার ফুল চার্জ করলে আমরা যেতে পারবো প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। দুই চাকা এবং তিন চাকার মধ্যে মাইলেজের ক্ষেত্রে, স্পিডের ক্ষেত্রে কিছুটা কম বেশি হয়, যদিও কনফিগারেশন এক, কিন্তু কনফিগারেশন এক হলেও যেহেতু চাকার সংখ্যা তিন চাকার মধ্যে একটা বেশি, এটার ওয়েট বেশি এবং এটা যেহেতু আরেক চাকাটাকে টেনে নিতে হয়, এই জন্য মাইলেজটা একটু সামান্য একটু কম পাবেন এবং সামান্য একটু স্পিডও কম পেতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার কালারটা যা দেখছেন তাই থাকবে, এটার সেকেন্ড কোনো কালার এখন পর্যন্ত আমাদের কাছে নাই। এবং আমাদের এই গাড়িটার মধ্যে আমি মিটারটা দেখাই, দেখে যান। আমার হাতে এখন দুইটি চাবি রয়েছে, এই গাড়িটার মাস্টার কি যেটাকে বলা হয়, দুইটি রিমোট রয়েছে। এটা হচ্ছে lock remote, anti thief lock remote. এটা আমরা কিন্তু আপনাদেরকে ফ্রি দিচ্ছি। এই লক রিমোট দিয়ে কিন্তু আপনি গাড়িটাকে স্টার্ট করতে পারবেন। এই যে দেখেন, আমি রিমোট দিয়ে গাড়িটাকে স্টার্ট করেছি, চাবি আমার হাতেই। এখন চাবি দিয়ে যদি অফ করতে চাই, গাড়ি কিন্তু অফ হবে না। গাড়ি অফ করতে হলে রিমোট দিয়েই অফ করতে হবে। আবার যদি আমি গাড়িটাকে স্টার্ট করি এভাবে চাবি দিয়ে, তাহলে চাবি দিয়েই অফ করতে হবে। ভিউয়ার্স, আমাদের এই গাড়ির চাবিটার এখানে এই যে একটা ছোট্ট পুশ লক দেখা যাচ্ছে, এই দেখেন, আমি এই পুশটা করার পরে কিন্তু এখন চাবি দেওয়ার জায়গা খুঁজে পাচ্ছেন না। আমাদেরকে অনেকে 07 নেওয়ার পরে তিনি চাবি দেওয়ার জায়গা খুঁজে পান না, বা এটাকে কিভাবে চাবি দিতে হয় জানেন না। অনেকে এখান থেকে এখানে, এখান থেকে এখানে গুতোগুতি করেন, কিন্তু পারছেন না। তো এই ক্ষেত্রে যেটা করতে হবে, এটা হচ্ছে সেই যে শাটার খোলার জন্য চাবি। তো শাটার খোলার চাবিটাকে আপনি এভাবে ধরে এই যে দেখেন খুলে গেল। এবার আমরা যদি চাবি দেই, গাড়ি অন হলো। এখানে হচ্ছে মাল্টি ফাংশনাল একটা ডিসপ্লে, যেখানে যে চার্জ কতটুকু রয়েছে, ভোল্ট কতটুকু রয়েছে, মাইলেজ, স্পিড, সকল কিছুর তথ্য এই ডিসপ্লেটার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া গাড়ির হর্ন, ইন্ডিকেটর, হেডলাইট সবকিছুই এটার মধ্যে তো পারফেক্ট ভাবে আছে, তা আপনারা ভালো করেই জানেন, কারণ এই গাড়িটা একেবারে নতুন নয়। একেবারে নতুন নয় বলতে আবার এটা ভাইবেন না যে গাড়িটা বুঝি পুরনো গাড়ির রিভিউ করছি, না, গাড়ি পুরনো না, গাড়ি নতুন, কিন্তু এই মডেলটা আমরা অনেক বছর ধরেই সেল করছি, এই জন্য বললাম। তো আমাদের এই গাড়িটার মধ্যে যে সিটটা রয়েছে, এই সিটের নিচেও আমরা অনেক মালামাল রাখতে পেরেছি। দেখেন অনেক বড় একটা জায়গা রয়েছে। এখানে আপনাদের জন্য কিছু গিফট রেখে দিয়েছি, হেলমেট, বাইক কভার, কিছু টুলস আছে, সব গাড়িতে কিন্তু থাকে না, মনে রাখবেন, চায়না থেকে যেভাবে আসে সেভাবে দেওয়া আছে। চার্জার, এগুলো গাড়ির সাথে আপনারা একেবারেই ফ্রি পাচ্ছেন। এবং ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে যেটা খারাপ দিক আর কি আমি আপনাকে বলে দিচ্ছি, এটা হচ্ছে প্লাস্টিক মাডগার্ড। এটা হচ্ছে প্লাস্টিক মাডগার্ড। কিন্তু এই গাড়ির মধ্যে যদি স্টিল মাডগার্ড নিতে হতো তাহলে কিন্তু এটা যেমন ডিফারেন্সিয়াল মোটর, ওইটা হতো ব্রাশলেস মোটর। ব্রাশলেস মোটরের মধ্যে স্টিল মাডগার্ড পাবেন। স্টিল মাডগার্ডটা আবার অনেক টেকসই। পিছনে যিনি বসবেন তিনি যদি হঠাৎ ভুলক্রমে পাড়া দিয়ে ফেলেন বা পা রাখেন তাহলে মাডগার্ডটা এটা ভেঙে যায়, স্টিল মাডগার্ডটা দাঁড়িয়ে থাকলেও ভাঙে না। ভিউয়ার্স, আমাদের এই যে দুই চাকার গাড়িটা যাদের পছন্দ, দেখা গেছে যারা দুই চাকা পছন্দ করেন তারা দুই চাকা নিতে পারবেন, যারা তিন চাকা পছন্দ করেন, সেফটি ফার্স্ট, সেফটি ফার্স্ট পছন্দ করেন, বিশেষ করে যারা মায়েরা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাবেন বা নিজে একা অফিস করেন, অথবা বাসার যে মুরব্বীরা আছেন তারা, অথবা যে ছেলেদেরকে নাকি বাড়ি থেকে বারণ আছে যে না দুই চাকার গাড়ি চালানো যাবে না, দুই চাকার গাড়ি চালাতে দিতে চান না, তাদের জন্য কিন্তু এই যে তিন চাকা। তো ভিউয়ার, দুই চাকা বা তিন চাকা যেটাই চান আমাদের কাছে দুটোই রয়েছে, আপনার কোনটা পছন্দ শুধু জানাবেন। আমাদের কাছ থেকে গাড়ি নিতে হলে স্ক্রিনে দেখানো বা ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে কল করলে ভিডিও কলের মাধ্যমে আমরা গাড়ি দেখাবো। সেই ক্ষেত্রে বলতে হবে 07 গাড়িটাকে দেখতে চাচ্ছি। 07 গাড়িটাকে দেখার পর যদি সবকিছু ভালো লেগে যায়, মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানা, আপনার উদ্দেশ্য, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিবেন ভিউয়ার্স। এছাড়া যদি মনে করেন ওয়েবসাইট ভিজিট করে সরাসরি কিনবেন, তাহলে চলে আসুন আমাদের ওয়েবসাইট ভিজিট করতে। এখনই মোবাইলের অপশনে গিয়ে টাইপ করুন www.journeyemotors.com, www.journeyemotors.com। আর যদি সরাসরি আসতে চান, দেখে শুনে বুঝে নিতে চান, তাহলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ির 259/4 ধোলাইপাড় হাই স্কুলের ঠিক গেটের সামনে, মানে এপার ওপার রাস্তা আর কি। তো কেমন লাগলো আমাদের এই ভিডিও এবং এই গাড়ি অবশ্যই জানাবেন। যদি কোনো তথ্য মিস করে থাকি কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দিব, অথবা ফোন করবেন, আমি সব কিছু দেখাই দিব ইনশাআল্লাহ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।